আবার ঢাকা বিশ্ববিদ্যালয় পর্ব। এবারে প্রফেসর হবার ঘটনা বলি। হুমায়ুন আজাদ আমাকে শান্তিনিকেতনে চিঠি লিখে জানিয়েছিলেন, আপনি কি করছেন? এখানে বিভাগের বদমাশগুলো আপনাকে আমাকে ফেলে আর সবাইকে প্রফেসর করে ফেলছে, আপনি শিগগির আসুন। আরও কিছুদিন পরে প্রফেসর পদের জন্য দরখাস্ত আহুত হয়েছে, এই মর্মে তখনকার বিভাগীয় প্রধানের চিঠিও পৌঁছাল। এসে শুনলাম আমার এক দরদি আমার দরখাস্ত ছিল না বলে হুমায়ুনকেও প্রফেসর করেননি, কারণ হুমায়ুন আমার জুনিয়র। হুমায়ুন ওইসব প্রফেসর এবং তার ওই শিক্ষকদের কখনোই আদাব সালাম দেন না, এমনকি মুখে সিগারেট থাকলে তাও নামান না পর্যন্ত। বাড়াবাড়ি, তাতে সন্দেহ নেই, কিন্তু হুমায়ুন আজাদ ওই রকম মানুষই ছিলেন। সেই ভরসাতেই তো আমার কামরাতে প্রথা মাফিক কোনো মহিলাকে বসতে দেবার বদলে হুমায়ুনকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আশ্চর্য এই, ওদের ভাবখানা ছিল এইবার দেখা যাবে মহিলার ডাঁট কোথায় যায়। কিন্তু হুমায়ুনের সঙ্গে আমার একটা অন্য ভাব হয়েছিল। আমার টিউটোরিয়াল ক্লাসের পড়ানো শুনে আমাকে বলেছিল, আপনি যে ধ্বনির ব্যবহার দিয়ে কবিতার ব্যঞ্জনা ধরবার চেষ্টা করেন, সে নিয়ে কিন্তু এখনও বিধিবদ্ধ কাজ হয়নি। রবীন্দ্রনাথের বাংলা ভাষা পরিচয় আর রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর শব্দকথা বইতে শুধু এ প্রসঙ্গ আছে। লাইব্রেরি থেকে শব্দকথা নিয়ে পড়লাম। রবীন্দ্রনাথ পড়া ছিল আগে, এর ফলে আমার পোস্ট ডক্টরাল কাজ ধ্বনি থেকে কবিতার সূচনা। ঢাকার সাপ্তাহিক বিচিত্রাতে তখন মহাতোলপাড়। পাকিস্তান আমলে লেখক সংঘের পরিক্রম পত্রিকায় মুদ্রণের জন্য আমার পিতা কাজী মোতাহার হোসেনকে একটা কবিতার বইয়ের আলোচনা করবার জন্য অনুরোধ করেছিলেন পত্রিকার সম্পাদক। বাবা সেই বইয়ের পাতায় পাতায় নানা মন্তব্য লিখে রেখেছিলেন। সম্পাদক বইখানি রেখে দিয়ে এতদিন পরে সেই সব মন্তব্য বিচিত্রায় ছাপিয়ে দিলেন। ভালো মনে নেই, তবে তার একটি ধরন, আহা কি মিল, যেন ভূতে মারে ঢিল। পত্রিকায় সেই সঙ্গে কবিবরের একটি গানের উদ্ধৃতি দেওয়া হয়েছিল, আমি যদি তোমার কোমরের বিছা হইতাম। কবি মহোদয় বাংলা বিভাগের দুর্দান্ত প্রতাপশালী অধ্যাপকও বটে। ওই সময় তার দাঁতের যন্ত্রণা হয়েছিল, তাই দেখে আমি প্রশ্ন করেছিলাম। অন্য বিশ্ববিদ্যালয়ে এক নামী প্রফেসর একদিন আমাকে দেখে বললেন, আপনার আব্বার নাম দিয়ে বিচিত্রাতে কি সব লিখছে, আপনি শিগগিরই তার প্রতিবাদ লেখেন। আমি তো ওসবের মধ্যে নেই, কিন্তু কি করি?
একদিন ওর বাসায় গিয়ে ভদ্রলোককে বলেছিলাম, একজন প্রয়াত ব্যক্তির অপ্রকাশিত মন্তব্য নিয়ে আপনারা এসব কি করছেন? তিনি কোনো সাড়া শব্দ করলেন না। আমার আর হুমায়ুনের প্রফেসর হওয়া আটকেই রইল। আমি সিলেকশন বোর্ডের বিশেষজ্ঞদের কাউকে বললাম, কাউকে লিখলাম যে হুমায়ুনের প্রফেসর হওয়াটা দরকার, আমাকে না করলেও কোনো দুঃখ নাই, ওকে করাটা জরুরি। অবশেষে বছর পার করে একসময় আমাদের দুজনকেই প্রফেসর করা হলো। এবার বিশ্ববিদ্যালয়ে চাকরিতে পরিতৃপ্তির জায়গাটার কথা বলতে চাই। লেখাপড়ায় মনোযোগী শিক্ষার্থীরাই ছিল আমার শুধু সান্ত্বনা নয়, আনন্দের অবলম্বন। আমাদের লেখাপড়ার আমল সেই 53-54 সালে রবীন্দ্রকাব্যের সমালোচনাতে অজিত চক্রবর্তী আর উপেন্দ্রনাথ ভট্টাচার্যই ছিল চূড়ান্ত। অজিত চক্রবর্তী এখনও তেমনি শিখরবর্তী, কিন্তু উপেন্দ্রনাথ যে সেকেলে হয়ে পড়েছেন সে কথা জানা ছিল না। নানা ডামাডোলে লেখাপড়ার সঙ্গে যোগটাও ছিন্ন হয়ে গিয়েছিল। রবিরশ্মি বা নীহারঞ্জন রায় কিংবা প্রমথ বিশি তেমন পড়া হতো না। স্বাধীনতা যুদ্ধের আগে হঠাৎ আবু সাইদ আইয়ুবের আধুনিকতা ও রবীন্দ্রনাথ হাতে পেয়ে চমকে গেলাম, মুগ্ধ হয়ে পড়লাম। এমন গভীর করে, এমন মনোময় গদ্যভঙ্গিতে রবীন্দ্রকাব্য পর্যালোচনা আগে পড়িনি। বইখানি আলিজাকে এনে দিয়েছিল তার বাংলার শিক্ষার্থী ছোট বোনের কাছ থেকে। ওয়াহিদুল বইখানা দেখেছিলেন উল্টে পাল্টে। এক সকালে জ্যোতির্ময় গুহ ঠাকুরতার ওখানে গেলাম বই হাতে করে। তিনিও আগ্রহী হয়ে বইটি পড়তে নিলেন। অল্প কিছুদিনের ভিতরেই স্বাধীনতার আন্দোলন ছড়িয়ে পড়ল। 25শে মার্চের পরে সবাই যে যার স্রোতে ভেসে গেলাম। ছোটলুকে আর সেই বইটা ফেরত দেওয়া হল না। বিজয় অর্জনের পরে বান্ধবী নুরুর স্বামী পাবলিক রিলেশনসের জয়নুল আবেদিন সাহেব কলকাতার পত্রিকার একটা কাটিং পাঠালেন আমাকে। তাতে বইয়ের সংবাদে শঙ্খ ঘোষের ওকাম্পোর রবীন্দ্রনাথের সংক্ষিপ্ত পরিচয় পেয়ে কৌতূহলী হলাম। ওকাম্পো আমার অনেক দিনের আগ্রহের বিষয়, যেমন কাদম্বরীও। বই কিনে পড়ে বিহ্বল হয়ে রইলাম বেশ কিছুদিন। এর বেশ আগে বুদ্ধদেব বসুর কবি রবীন্দ্রনাথ পড়েছিলাম। ভাষার জাতু যতই থাক, কোনো কোনো বিষয়ে মতনৈক্য হল না। শঙ্খ ঘোষের বইতে সূক্ষ্ম ইঙ্গিতে কোনো নামোল্লেখ না করে কোনো কোনো প্রবন্ধের প্রতিবাদ দেখে ভালো লাগল। দেখা হলে আমার বক্তব্য শুনে উনি বলেছিলেন, আমার বাবাও ঠিক এই দিকটার উল্লেখ করেছিলেন বই পড়ে। আনন্দিত হলাম, মনীন্দ্রমোহন শঙ্খের মতো পণ্ডিতের সঙ্গে আমার মত মিলেছে।
ঢাকাতে আমাদের একটা গীত আয়োজনের ভূমিকা লিখবার আমন্ত্রণে এসে কিছু মানুষের সঙ্গে কথা বলে খুশি হয়ে শঙ্খ ঘোষ আমাকে তার অসাধারণ বই নিঃশব্দের তর্জনী উপহার দিয়ে কৃতজ্ঞ করেছিলেন। তাতেই প্রথম শব্দ নিঃশব্দের বুননে কবিতা সৃষ্টির প্রসঙ্গ পেয়েছিলাম। জেনেছিলাম আধুনিক কবিতায় প্রসঙ্গ থেকে প্রসঙ্গতরে লিপ থাকে, অর্থাৎ যুক্তি শৃঙ্খলা ছেড়ে আকস্মিক ঝাঁপ দেওয়া হয়। মধ্যবর্তী ফাঁকটুকুই নিঃশব্দে পূর্ণ হয়ে কবিতাকে বিশিষ্ট আর আধুনিক করে তোলে। আমার মনে হল এইসব বই অনার্স এমের পাঠ্যসূচিতে থাকা উচিত। ছাত্ররা পড়ে যতটুকু বুঝুক, তবু তাদের জন্য ভালো মানের রেফারেন্স বই থাকা দরকার। একাডেমিক কমিটির পরবর্তী সভাতে কথাটা তুললাম। সিনিয়র প্রফেসররা ভুরু উঁচিয়ে রইলেন। শঙ্খ ঘোষ তো তাদের আলোচনার যোগ্যই নয়। আয়ুব সম্পর্কে একজন সিনিয়র ভুরু তুলে বললেন, উনি বোদলেয়ারের কথা লিখেছেন, উনি কি ফ্রেঞ্চ জানেন? আমি হতভম্ব। কিন্তু এই বইগুলো পড়ে আমি ভালো লাগার বোধে পূর্ণ থাকতাম। 1975 সালে অসুস্থ মায়ের সঙ্গে হাসপাতাল বাস করেও শঙ্খ ঘোষের বই পড়ে শান্তি পেতাম। তার গদ্যের স্টাইল আমাকে প্রশান্তি আর আনন্দ উপহার দিত। রবীন্দ্রকাব্য পড়াতে আয়ুব আর শঙ্খ আমাকে তখন প্রভূত সহায়তা দিয়েছেন। এসব গ্রন্থ পাঠের আনন্দ জীবনে ভুলব না।